আমার নাম গোলাপি, আমার স্বামীর নাম আব্দুল রাজ্জাক।
বাসা কোথায়?
বাসা বিহার পশ্চিমপাড়া, উপজেলা শিবগঞ্জ। আমার মেয়েকে জুতি কসমেটিক কেনার জন্য নিয়ে গেছে ডাকে। ডাকে নিয়ে যাওয়ার পর ওখানে নিয়ে যেয়ে ওর ভাইক দিয়ে, মেহেদি হাসানক দিয়ে ওখানে পিটিয়ে নিছে। পিটার পর আমার মেয়ে ওখান থেকে কোনো কিছু না বলে বাসায় চলে যাচ্ছে। বাসায় চলে আসার পর বলছে, "আম্মু, আমাকে মেহেদি অনেক স্কুলে মারছে, দেখো আমাকে ওখানে যদি সবাই মিলে না আটকায় তাহলে আরও আমাকে ওখানে মারে।" তখন আমার মেয়ে এসে বলার পর আমি বললাম, "কে মেহেদি?" ওদের বাসায় যেয়ে বললাম, "মেহেদি, কেন তুমি আমার মেয়েকে মারলে, বিয়েদের মেয়েকে?" তখন ওই অবস্থা, আমাকেও আবার আমার মেয়েকে এমন অবস্থা পিটেছে যে এমন গায়ের কাপড় থইনি এবং ওদের লাঠি ঠেঙ্গা যা হইতে ওরা চারজন মিলে আমাকে এরকম মারছে। ওর মা, জ্যোতি, জ্যোতির দাদি, মেহেদি হাসান। মেহেদি হাসান সর্বপ্রথম আমাকে ধরছে, ধরে আগে মাথায় ঘুষাচ্ছে, তারপরে লাঠিতে কোবাচ্ছে। লাঠিতে কোবানোর পর ও হলো যে আমার মেয়েকে একবারে ওরা তিনজনে মিলে, দুইজন মিলে চুল ধরছে আর ওরা দুইজনে মিলে কোবাচ্ছে, উলঙ্গ অবস্থা করছে। তখন আমাদের গ্রামের লোক এসে আমাদেরকে ওখান থেকে রক্ষা করে নিয়ে এসে হাসপাতালে, শিবগঞ্জ উপজেলা হাসপাতালে নিয়ে এসে ভর্তি করছে।
কি চান?
তার জন্য বিচার চাই, আমরা সুষ্ঠু একটা বিচার চাই, যে আমি ন্যায় বিচার পাই, যেন আমার মেয়ে যেন ন্যায় বিচার পায়, এবং আমিও চাই।
এ ব্যাপারে কোথাও অভিযোগ দিয়েছেন?
না, আমি কোথাও এখনো অভিযোগ করি নাই। আমি এখন করার জন্য আপনাদের কাছে সাহায্য চাইছি। না, আমরা এখন কোথাও অভিযোগ দেই না, এখন থানায় অভিযোগ দিব।
আপনি চাচ্ছেন কি? আপনি চাচ্ছেন না?
সুষ্ঠু বিচার চাচ্ছি। এবং আমার মেয়ে একদম অবস্থা খারাপ ছিল, সেদিকে আমরা মেয়েকে নিয়ে খুব অসুস্থ হয়ে পড়ে গেছিলাম, সেদিকে আমরা কোনো জায়গায় যাই না। এখন আমি থানায় যাব, থানাতে বিচার চাই।